নমস্কার, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজকের ভিডিও রাজনৈতিক অর্থাৎ পলিটিক্যাল বিষয়ের ভিডিও। lok sabha vote এগিয়ে আসছে আর বিভিন্ন রাজনৈতিক দলগুলি তারা তাদের মতন করে প্রস্তুতি শুরু করে দিয়েছে। কিন্তু এই প্রস্তুতির জায়গাতেই দেখা যাচ্ছে যে কেন্দ্রের শাসক দল যতটা এগিয়ে রয়েছে তাদের এই রাম মন্দির উদ্বোধন এবং গোটা দেশে একটা হিন্দুত্বর হাওয়া তোলার ক্ষেত্রে বিরোধী রাজনৈতিক দলগুলি কিন্তু ততটাই পিছিয়ে রয়েছে। কারণ তারা এই হাওয়ার পরে একেবারে তাদেরকে দেখা যাচ্ছে লন্ডভন্ড অবস্থা। কারণ কেন এই কথাটা বলছি সেই কারণটা ব্যাখ্যা করব। তবে তার আগে আপনাদেরকে বলবো যে আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর এই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে দেখবেন না। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অন্যান্য ভিডিও আপনি দেখতে পারেন, আর এখন থেকে আপনি স্পেশাল থ্যাঙ্কসও পাঠাতে পারেন আমাকে। তো যে বিষয়ে আসবো এবার, কেন এটা বললাম যে বিরোধী রাজনৈতিক দলগুলি পিছিয়ে পড়ছে ক্রমাগত, তার কারণ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বিরোধী রাজনৈতিক দলগুলি গত বছরের একেবারে শেষের দিকটাতে এসে তারা একটি india jot গঠন করেছিল, কিন্তু সেই জোটের কয়েকটি বৈঠক হয়েছে, জোটের সমাধান কিন্তু হয়নি, সমাধান সূত্র এখনো পর্যন্ত বেরিয়ে আসেনি। বিভিন্ন রাজ্যে আসন সমঝোতা নিয়ে এখনো পর্যন্ত চর্চা চলছে। তবে এ রাজ্যের ক্ষেত্রে এ রাজ্যের ক্ষেত্রে যেটা বিষয়, মমতা বন্দ্যোপাধ্যায় মাত্র কিছুদিন আগেই তিনি জানিয়ে দিলেন যে এ রাজ্যে কংগ্রেসের সঙ্গে জোটের কোনো সম্ভাবনাই নেই, অর্থাৎ তারা জোটে যাচ্ছেন না কংগ্রেসের সঙ্গে। কারণ হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যাখ্যা করছেন যে কংগ্রেস এক এক সময়ে এক এক রকমের আসন চাইছে, তিনটে চারটে ছটা বারোটা এই ধরনের আসন চাইছে, যেটা ডিমান্ড পূরণ করা সম্ভব নয় তাদের পক্ষ থেকে। এবং তিনি আরেকটি অভিযোগ করেছিলেন এই সেদিন যেদিনকে রাম মন্দির উদ্বোধন হলো বাইশে জানুয়ারি, যখন সংহতি মিছিল হলো, তারপর পার্ক সার্কাসে সেখান থেকে গিয়ে যে সভা হয়, মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখেন। সেখানে বক্তব্য রাখতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলছিলেন যে india jot এর বৈঠকে তৃণমূল কংগ্রেসকে গুরুত্ব দেওয়া হয় না, বলতে দেওয়া হয় না, সেখানে সিপিআইএম বা বামেরা অনেক বেশি করে দাদাগিরি করে, এই ধরনের মন্তব্য করেন। এবং তারপরে পরে কংগ্রেসের পক্ষ থেকে যার পরনাই মন্তব্য ছুটে আসে যে অধীর চৌধুরী বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি এটা মনে করেন তাহলে তিনি আগে কেন বলেননি, সিপিএম যে দাদাগিরি করছে সেটা যদি বুঝতেই পারেন তাহলে আগে কেন সেটা বললেন না, অনেক আগে কেন বেরিয়ে এলেন না জোট থেকে, এই ধরনের মন্তব্য। এবং ফলত তারা যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের সঙ্গে জোটে যাবে না প্রদেশ কংগ্রেস নেতৃত্ব সেটা জানিয়ে দেন। কিন্তু গতকাল কি দেখা গেল? গতকাল দেখা গেল rahul gandhi তিনি সাংবাদিক সম্মেলন করে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তাদের সম্পর্ক ভালো রয়েছে এবং জোট নিয়ে কথাবার্তাও এগোচ্ছে, তার সঙ্গে ফোনে কথাও হয়, ফলত তিনি জোট নিয়ে আশাবাদী।
একথা বলছেন কংগ্রেস সাংসদ rahul gandhi, যিনি এই মুহূর্তে ভারত জোড়ো ন্যায় যাত্রায় ব্যস্ত রয়েছেন। তার আরো সংযোজন যে কখনো কখনো রাজ্য স্তরে এ ওকে এটা বলে, কখনো ওদিক থেকে অর্থাৎ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কংগ্রেসকে আক্রমণ করা হয়, কখনো কংগ্রেস থেকে বলা হয়, এগুলো জোটের ক্ষেত্রে খুব একটা গুরুত্ব মানে বড় বিষয় নয়, বাধা হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় গতকালও বৈঠক করেছেন এবং তারপরও শোনা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু দলের যারা জেলা স্তরের নেতৃত্ব রয়েছেন তাদের প্রত্যেককে বারবার করে বলছেন যে একলা লড়তে হবে লোকসভা নির্বাচনের বিয়াল্লিশটা আসনে, সেই প্রস্তুতি নিয়েই চলতে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় কোনোভাবেই চাইছেন না, বা বলা ভালো তিনি জোটের কোনো আশা তিনি দেখছেন না অন্তত। কিন্তু কংগ্রেস সাংসদ rahul gandhi তিনি দেখছেন, তিনি আশাবাদী যে এ রাজ্যে কোথাও একটা গিয়ে india jot এর কংগ্রেস তৃণমূল কংগ্রেসের মধ্যে জোট হয়ে যাবে এ রাজ্যে। আর একটা বিষয়, ভারত জোড়ো ন্যায় যাত্রা কিন্তু বৃহস্পতিবারই রাজ্যে প্রবেশ করবে কোচবিহার দিয়ে। ফলত rahul gandhi র এই বক্তব্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সে পরিপ্রেক্ষিতেও, কারণ ভারত জোড়ো ন্যায় যাত্রায় দেখা গিয়েছে আসামে ক্ষেত্রে, আসামে সেখানে গুয়াহাটিতে rahul gandhi কে ঢুকতে না দেওয়ার পরে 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 একটা ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়। তারপরে পরে কিন্তু তৃণমূল কংগ্রেসের পতাকা দেখা গিয়েছে, আপ নেতৃত্ব তারাও যোগ দিয়েছিল, অর্থাৎ একটা india jot এর ছবি প্রকাশ হয়েছিল। rahul gandhi কি চাইছেন যাতে এ রাজ্যের ক্ষেত্রে যখন ভারত জোড়ো ন্যায়যাত্রা প্রবেশ করবে তখন যাতে কোনো রকমের কোনো রকমের সমস্যা তৈরি না হয়, অর্থাৎ রাজ্য প্রশাসন যাতে সহযোগিতা করে এবং তৃণমূল কংগ্রেসের যাতে কোনো প্রতিনিধি থাকে, সেটাও বোধহয় rahul gandhi এক্সপেক্ট করছেন এবং চাইছেন যে এ রাজ্যে অন্তত সুষ্ঠুভাবে ভারত জোড়ো ন্যায়যাত্রা সম্পন্ন হোক। এক্ষেত্রে আর একটা প্রশ্ন উঠেই যাচ্ছে, তাহলে কোথাও গিয়ে কি কংগ্রেস হাইকমান্ড এ রাজ্যের নেতাদের, প্রদেশ কংগ্রেস নেতৃত্বকে খুব একটা গুরুত্ব দিচ্ছে না? জোটের ক্ষেত্রে কি তাদের কথার কোনো গুরুত্ব নেই? অধীর চৌধুরীরা যে বারবার বলে আসছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তারা জোটে যাবেন না, তাহলে তাদের কথার গুরুত্ব কি নেই? আমরা জানি মুর্শিদাবাদ নিয়ে যখন তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সাংগঠনিক বৈঠক করেছিলেন, তিনিও অধীর চৌধুরীকে খুব একটা গুরুত্ব দিতে চাননি। অন্তত সে কথারই রেশ শোনা গিয়েছে rahul gandhi র গলায়। তাহলে অধীর চৌধুরীদের অধীর চৌধুরীদের অবস্থান কি হবে? তারা কি হাইকমান্ডের বিরোধিতা করতে পারবেন, নাকি হাইকমান্ড যেটা চাপিয়ে দেবে সেটা নিয়েই তারা চলবেন, অসন্তুষ্ট মনে তারা তৃণমূল কংগ্রেসের কোথাও কোথাও তৃণমূল কংগ্রেসকে সমর্থন করবেন, বা যদি এই আসন সমঝোতা হয়ে যায় তৃণমূল কংগ্রেসের সমর্থন নিয়ে তারা লড়াই করবেন?
এবং সেটা কতটা সুখকর হবে, কারণ প্রদেশের একাধিক নেতৃত্বের মুখে বারবার তৃণমূল বিরোধিতা শোনা গিয়েছে। তারা কিন্তু তৃণমূল কংগ্রেসের সঙ্গে জোটে যেতে কমফর্ট নন, বরং বরং অনেক বেশি তারা কমফর্ট ফিল করেন বামেদের সঙ্গে জোটে যেতে। ফলত তখন কি পরিস্থিতি দাঁড়ায় সেটা তো পরিস্থিতি বলবে, সেই সময় বলবে। কিন্তু অধীর চৌধুরীদের এই মনোভাব কোথাও গিয়ে কি, বা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মনোভাব কোথাও গিয়ে কি এই india jot এর ভবিষ্যৎ নিয়ে একটা প্রশ্ন তুলে দিচ্ছে না? যখন শাসক bjp, শাসক দল বা এনডিএ জোট, তারা যখন পুরো দমে মাঠে নেমে পড়তে চাইছে, নেমে পড়েওছে অলরেডি ফুল ফেজে, তখন বিরোধী রাজনৈতিক দলগুলি দোর্দণ্ড প্রতাপ নরেন্দ্র মোদী, অমিত শাহদের হারানোর জন্য যে প্রয়োজনীয়তা, যে তাগিদের দরকার ছিল, সেটা তাদের মধ্যে দেখাই যাচ্ছে না। উল্টে তারা নিজেদের আসন সমঝোতা নিয়ে এখনো পর্যন্ত একটা জায়গাতেই আসতে পারলো না। রাজ্যে রাজ্যেই কিন্তু এই ছবি, যতই বলা হোক যে সমস্যা মিটে যাবে, কিন্তু রাজ্যে রাজ্যে এই একই ছবি দেখা যাচ্ছে। তাহলে প্রশ্ন থাকছে যে এই india jot এর ভবিষ্যৎ কি আদৌ কি অমিত শাহ, নরেন্দ্র মোদীদের হারানো এতটা সহজ হবে, হারানো যাবে? অন্তত সে ছবি এখনো পর্যন্ত পরিষ্কার নয়। lok sabha vote আর মাত্র কয়েক মাস বাকি। কারণ যদি তারা নিজেদের মধ্যেই সমঝোতা করে না উঠতে পারে, তাহলে মানুষের কাছে কখন পৌঁছবেন, তাদের বক্তব্য তুলে ধরবেন কখন, সেটা নিয়ে তো প্রশ্ন থাকেই। ফলত বিরোধী রাজনৈতিক দলগুলির এই অগোছালো মনোভাব কোথাও গিয়ে শাসক বিজেপিকেই কিছুটা অ্যাডভান্টেজ দিচ্ছে, সুবিধে করে দিচ্ছে। তারা অনেক বেশি গোছানো একটা দল, এবং আমরা জানি যে bjp একটা কর্পোরেট ওয়েতে এগিয়ে চলে এবং তারা অনেক বেশি অ্যাক্টিভ সোশ্যাল মিডিয়াতে। সোশ্যাল মিডিয়াতে সেই অ্যাক্টিভিটি আরো বাড়ানোর জন্য মেসেজ রয়েছে দলের শীর্ষ নেতৃত্বের পক্ষ থেকে। কিন্তু সেই জায়গায় india jot এর ভবিষ্যৎ কিন্তু খুব একটা সুখকর নয়। এ রাজ্যে তো নয়ই, অন্যান্য রাজ্যেও যে জোট সম্পন্ন হয়ে গিয়েছে এমন কোনো খবরও নেই। ফলত কি হবে ভোটের ভবিষ্যৎ সেটা কিছুটা অনুমান করা যাচ্ছে, কিন্তু সব অনুমান যে একেবারে অক্ষরে অক্ষরে মিলে যাবে এমনটাও নয়। দেখা যাক যে আখেরে মমতা বন্দ্যোপাধ্যায়, rahul gandhi কিংবা অধীর চৌধুরীরা ঠিক কোন জায়গায় আসতে পারেন। আদৌ জোট তৃণমূল কংগ্রেস কংগ্রেসের মধ্যে হয়, নাকি কংগ্রেস সিপিএম bjp বিরুদ্ধে লড়াই করবে, তৃণমূল কংগ্রেস একলা লড়াই করবে, সেটা বোধহয় আর কয়েকটা দিন গেলেই পরিষ্কার হয়ে যাবে। এবং এ রাজ্যে যখন এই ভারত জোড়ো ন্যায়যাত্রা প্রবেশ করবে তখন কি অবস্থান থাকে রাজ্য পুলিশ প্রশাসনের, সেটাও কিন্তু এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সেদিকে আমাদের নজর থাকবে। আর আপনারা নজর রাখুন Hrisikesh Banerjee আমার এই ইউটিউব চ্যানেলে। আমি চেষ্টা করি এই রাজনৈতিক বিষয়, খেলা এবং কিছুটা এন্টারটেনমেন্টের ভিডিও করার। কোন ধরনের ভিডিও আপনাদের ভালো লাগছে সেটা অতি অবশ্যই কমেন্ট করে জানান। আমার পক্ষে, আমার বিপক্ষে যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই আমার চ্যানেলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে নিন খুব দ্রুত এবং বেল বাটনটা দাবাতে ভুলবেন না। নমস্কার।